নমস্কার, আজকে আবার কিছু ভালো কথা নিয়ে আসলাম তোমাদের সঙ্গে শেয়ার করতে। ভালো লাগলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে দিও। শুরু করছি। বলছে ভাবনাগুলো লক্ষ্য করো, তার পরিণত ভাবনাগুলো লক্ষ্য করো, তারা কিসে পরিণত হয়? শব্দে। শব্দগুলো ব্যক্তির ক্রিয়াতে পরিণত হয়। ব্যক্তির ক্রিয়া তৈরি করে তার অভ্যাস, অভ্যাস চরিত্র তৈরি করে। একজনের চরিত্র তার লক্ষ্যে অগ্রসর করে, একজনের চরিত্র তার লক্ষ্যে অগ্রসর করে। কারোর চরিত্র দেখা যাচ্ছে আদর্শ যাকে বলা হয়, একজনের আদর্শই একজনকে লক্ষ্যে পৌঁছে দেয়। বলছে আমরা যেন কখনো অন্যের সমালোচনার জন্য সময় অপচয় না করি। অন্যের সমালোচনা করার চেয়ে নিজের সমালোচনা করা উচিত, তাহলে নিজের উত্তরায়ণ হয়, নিজের ভবিষ্যতেরও ভালো হয়। আজকে কি মানে শিখছি আজকে আমরা, বলছে যে অন্যের সমালোচনা, আমরা যত অন্যের সমালোচনা করব যে ওর ও এটা করে না, ও ওটা করে না, এটা না করে যদি আমি ভাবি আমি করি না, আমি ঠিক ঠিক ঈশ্বর চিন্তা আজকে আমার হয়নি, আমি ঠিক ঠিক করে ঈশ্বর পথে চিন্তা না করে আমি অন্য কিছু চিন্তা করছি, এটা ঠিক হচ্ছে না, এরকম যদি নিজেকে নিয়ে সমালোচনা আমরা করি তাহলে আমাদের উন্নতিটা হয়। কিন্তু আমরা তা না করে যদি অন্যের দিকে শুধু আঙুল তুলি যে ও করছে না, ও করে না, তাহলে সেটা কখনোই আমার আমি চলতে চলার পথে আমার বাধা সৃষ্টি হবে, আমার সাধনার ব্যাঘাত ঘটবে, কিন্তু সেটা কখনোই ঠিক নয়। আমরা যেন সর্বদা নিজের সমালোচনা করি, আমরা কখনো যেন অন্যের সমালোচনা না করি। দেখা যাবে যে সে এগিয়ে যাচ্ছে, যাকে নিয়ে আমরা আলোচনা করছি সমালোচনা, সে কিন্তু এগিয়ে যাচ্ছে আর আমি পিছিয়ে পড়ছি। তাই নিজেকে নিয়ে যদি আমরা সমালোচনা করি তাহলে আমি এগিয়ে যাব। এটাই হলো আমাদের যেন লক্ষ্য হয় এবং আমরা যেন এটা করি সাধন পথে, এটা আমাদের বড় দরকার যে নিজের সমালোচনা করি আমরা, আমরা যেন অন্যের সমালোচনা না করি। জয় ভগবান। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় ভগবান।